কেউ যদি ইমানের উপর আঘাত দেয় চার মাস আগে দেশের জন্য লড়াই হয়েছিল আবার প্রয়োজনে লড়াই হবে কবে সেটা হবে ইমান বাঁচানোর লড়াই ঠিক কিনা ইমান বাঁচানোর লড়াই আপনারা থাকবেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের ইমানকে কবল করে জোরে বলেন আমিন মনে রাখবেন এই যে বান্দা জাহান্নামে নামে ঢুকবে একটা ভয় থাকে একটা ভয় থাকবে না কেউ যদি শাহাদাতের মরণ অর্জন করে কারণ শহীদ মরতে দেরি জান্নাতে যেতে দেরি এজন্য আমরা আলহামদুলিল্লাহ এরা যদি আমাদেরকে জানের ভয় দেখে আমরা বলবো ভাই তোরা আয় আমাদেরকে শাহাদাতের রাস্তা একটু দেখায় দে আমাদের ইমানের ধার কমে গেছে তোমরা আসলে ইমানের ধারটা অন্তত বাড়বে কি বলেন ঠিক না এই যে এখানে অনেক যুবকরা আছে তাদের চুল ঠিক নাই দাড়িও নাই নামাজও পড়ে না কিন্তু আপনি বলেন তো আমার তো দিল বলে তার সামনে কেউ যদি আমার আল্লাহ রসুল ইসলামের বিরুদ্ধে এক বিন্দু কথা বলে ওর জিব্বা ভিতরে রাখতে দিবে না কি বলেন আমরা নামাজে দুর্বল হতে পারি আমালে দুর্বল হতে পারি এবাদতে দুর্বল হতে পারি কিন্তু ইসলাম নিয়ে কুটুক্তি করব আমার সামনে দুর্বল মনে করো না প্রয়োজনে জান দিব এক বার ইসলাম নিয়ে কোনো তালাসা সহ্য করা হবে না এটাই আমাদের পুঁজি কি বলেন অস্ত্রও নাই ক্ষমতাও নাই তবে পুঁজি আছে সেটা ইমানের পুঁজি এই ইমানের পুঁজি যাদের থাকবে বিজয় তাদেরই হবে ঠিক না সুতরাং দুনিয়ার কোনো মানুষের পিছনে আর দৌড়ানোর দরকার নেই অনেক দেখেছি ষোলো বছর দেখেছি হয়তো আবার সামনে কেউ আসবে তাদেরকেও দেখবেন শান্তি কোনো জায়গায় পাবেন না কারণ যারা আসবে যারা যাবে সবাই একই আল্লাহর ইসলাম ছাড়া নবীর শূন্য ছাড়া শরীরত ছাড়া খেলাফত ছাড়া শান্তি এদেশে আশা করা সম্ভব নয় সম্ভব নয় যাদের হাতে যায় ক্ষমতা দেশ বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার মুখস্ত দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গোল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ কেউ দিল না সবাই নিল আমরা যে কলুর বল সারা বছর নেয় না বলে খুব দরদ নির্বাচনের আগে নেতাই ধরে কত রকম বেশ নির্বাচনের আগে নেতাই ধরে কত রকম বেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখতে দেখতে গোল্লায় গেল একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লায় গেল দেখার দরকার অনেক দেখছি স্বাধীনতার পর থেকে পঞ্চাশ বছরের উপরে আমরা দেখছি এবার একটাবার আপনারা একটু দেখেন কথা কয় না আমরা তো অনেক দেখলাম এবার আপনাদের দেখা উচিত কি বলেন ঠিক না ওলামা একরামদের কাছে দেশ দিয়ে একটু দেখেন যে পারে কিনা টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লাহওয়ালা ইমানদারদের কাছে দেশ দিয়ে দেখেন একটু পারে কিনা ইনশাল্লাহ এদেশে যদি ইসলামী আইন আসতো যারা ওপারে চলে গিয়েছে একজনও হাত পা নিয়ে যেতে পারতো না এবং যারা আসবে এরাও কখনো ভয় করতো না যে সরকার পাঁচ কোটি দিলে তিন কোটি মারা লাগবে এই এই আশা করতে পারত না কেন ইসলামের আইন হলো কেউ যদি চুরি করে হাত হাত সুতরাং শান্তি পেতে গেলে ইসলাম ছাড়া কোনো গতি আল্লাহ ইসলামের দেশ দান করুক ভাইরা আমার আমি যেটা বলছিলাম এই দুনিয়াতে মানুষ তার নেতাকে যতটুকু ফলো করে পীরকে যতটুকু ফলো করে মা বাবাকে যতটুকু মানে এতটুকুনের অর্ধেক যদি আমার আল্লাহকে মানতো মানুষ জান্নাতি হয়ে যেত মানে তো নাই বরং কথা বলে যে আমার গুণা নাই অধিকাংশ মানুষ গুণা করার পরে তার এস হয় না চিন্তাও করে না যে মাফ চাইতে হবে যার চিন্তা নয় তার তাওবা বা হয় না আর যার চিন্তা আছে একদিন না একদিন তাওবা নসিব হয় অথচ হজরত অমর ফারুক নিজে পেরেশানিতে পড়ে গেছেন যে আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় অমর রাজি আল্লাহ তালু ভাবতেন মাঝে মাঝে যার কারণে হজরত হজায় ফতুবনুল ইয়ামানের কাছে আল্লাহ রসুল সাল্লাহাম কে কে মুনাফিক এই লিস্টটি হুজাইফার কাছে ছিল সমস্ত মুনাফিকের লিস্টটি ছিল হুজাইফার কাছে আমিরুল মুমিনিন একদিন হজায়ফা তুবনুল ইয়ামানের কাছে জিজ্ঞাসা করলেন এ হজায়ফা দেখো তো আমি অমরের নামটাও তোমার লিস্টের খাতায় আছে কি না তোমার খাতায় যে লিস্টটি আছে এই জায়গা আমার ওমরে আমি অমরের নামটা আছে কিনা দেখো ইসলামের দ্বিতীয় খলিফা যার ব্যাপারে রুসুস ইসলাম বলেছেন আমার পরে যদি কোনো নবী আসতো সে হয়তো কে এই অমর বলতেছেন ওমর বলতেছেন দেখো আমার নামটা ওখানে আছে কিনা ওজ ডাক দিয়া বলেন আমিরুল মুমিনিন আল্লাহ রসুল সাল্লামের তরফ থেকে নিষেধ কার নাম কোন জায়গায় বলা যাবে না আমিরুল মুমিনিন কিচ্ছু বলেন না সোজা সুদি বাসার মধ্যে চলে যায় একদিন দুই দিন তিন দিন হয়ে গেল চোখের মধ্যে ঘুম আসে না আমিরুল মুমিনিন টেনশন করে আর বারবার চিন্তা করে অমরের নামটা যদি মুনাফিকের খাতায় থাকে যাহার নাম ছাড়া কোনো উপায় নাই গভীর রাতের মধ্যে হাজত আমি ইরুল মুমিন ফার বাসার দরজায় যায়। যা ডাক দেয়া বলে হোজাইফা আমি অমর তোমার কাছে একটা প্রশ্নের জবাব জানার জন্য আসলাম বলো দেখি প্রশ্নের জবাবটা আমার কাছে দিবা আমিরুল মোমিনকে দেখে অজয় ডাক দেয়া বলেন হ্যাঁ আমিরুল মোমিন আপনার মতো একজন সাহাবি আমার দরজায় চলে আসলেন দরকারও ছিল না আপনি একবারের জন্য খবর যদি দিতেন আমি আপনার দরবারে চলে যেতাম কিন্তু গভীর রাতে আসলেন বলেন তো দেখি আপনার আমার কাছে কোন প্রশ্ন আছে আমি আপনাকে জবাব দিব আমি হোজাইফা বলো আমি যদি জমিন থেকে বিদায় হই তুমি আমার লাশের জানাজার নামাজটা পড়বা কিনা আমি রিনের মতো একজন এত শানওয়ালা সাহাবি বলতেছেন হোজাইফা আমার কালের পরে আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা কিনা কথা দাও হোজায় ফাটাক দিয়া বলতেছেন কি বলতেছেন আপনি যার ব্যাপারে আমার পয়াগম্বর এত ফজিলত বর্ণনা করলেন আপনার মতো একজন সাহাবির লাশের জানা যা আমি হোজায়ফা পড়ব না এটা হতে পারে না হে আমিরুল মুমিনিন আপনি মনে রাখবেন আপনার লাশের জানাজা যা আল্লাহ পাক যদি আমাকে হায়াতের মধ্যে বাঁচান আমি অবশ্যই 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 আল্লাহর কসম আপনার লাশের জানাজা পড়ে সৌভাগ্যবান হব আমিরুল মোমিনিনে আল্লাহর কাছে ডাক দেয়া বলে আল্লাহ আলহামদুলিল্লাহ আপনার জন্য সুক্রিয়া কৃতজ্ঞতা আপনার প্রতি রব আমার প্রশ্নের জবাব হয়ে গেছে হোজাইফা ডাক দেয়া বলে হুজুর বুঝতাম না প্রশ্ন করার আগে আপনার হাল হচ্ছিল একরকম এখন আরেক রকম কি কারণে আপনি গভীর রাতে আমার কাছে প্রশ্ন করার জন্য আসলেন অমর ডাক দেয়া বলে হে হুজাইফা আমি জানি পয়গম্বরের তোমার কাছে লিস্টটি দিয়েছেন কে কে মুনাফিক কে কে ইমানদার তুমি সেদিন আমার কাছে আমার নামটা মুনাফিকের খাতে আছে কিনা এটা বলো নাই আজকে আমি তোমার কাছে জিজ্ঞাসা করতে আসলাম আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় আমি জানি তুমি ফা সব যেগুলো মুনাফিক আছে একটারও লাশের জানাজা তুমি আদায় করো না আমি জানি তুমি মুনাফিকের নামাজ পড়ো না জানাজার নামাজ আদায় করো না আমি অমরের লাশের জানাজার নামাজ যেহেতু তুমি পড়বা আমার কাছে স্পষ্ট হয়ে গেল তার মানে আমি অমরের নামটা মুনাফিকের খাতায় নাই মুমিনের খাতায় আমি মুমিনের মতো লোক প্রেশানি করে আমি মুমিন নাকি মুনাফিক টেনশন এ ভাইরা আরাম না বলে আমাদের গুণা নাই তো সাল্লা আলমিন নবীদের কি মাসুম বানাইলেন নবীরা নিষ্পাপ সাহাবিরা নিষ্পাপ নবীদেরকে আল্লাহ আকরবুল আলমিন মাসুম বানাই দেন সাহাবাজ যদিও কিছু ভুল ভুল হয়ে গেছে আল্লাহ ওগুলা মাফ করে দিয়েছেন যার কারণে আমার আল্লাহ বলেন নদী আল্লাহ আন তারাও খুশি আমরাও খুশি তার মানে যাদেরকে আল্লাহ আকরবুল আলমিন সন্তুষ্টির কথা বলে দিয়েছেন প্রত্যেকটা সাহাবিকে দুনিয়ার জমিনে থাকতেই জান্নাদের সনদ দিয়েছেন সোহান আল্লাহ তার মানে নবীরা কি বলেন বলেন সাহাবাহাম কি রসুল সাল্লাম বলেন যারা তাবি আমার সাহাবিকে যারা দেখেছে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকেও ক্ষমা করে দিবেন এই তিন জামানার মানুষগুলো গুলো আল্লাহ পাক রব্বুল দয়া মাফ পেয়ে যাবেন কিন্তু ওখান থেকে নিয়ে এখনো পর্যন্ত যত মানুষ জমিনে আসবে আর যাবে ওই মানুষগুলাই আল্লাহর তত নিকটে যারা অতীতে গত হয়ে গেছে এই কারণে আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন ওয়াসাবিকুন আসসাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউওয়ালিন ওয়া ক্বালিলুম মিনাল আখিরিন অতীতে যতগুলো মানুষ চলে গেছে সবগুলো মানুষ যদিও আমরা দু সালে এই বাংলাদেশের মধ্যে বসবাস করছি কিন্তু মনে রাখবেন আমাদের এই দেশের কিছু কিছু মানুষ আমাদের আকাবির বুজুর গানে দিন দেরকে গালি দিয়া বলে তারা নাকি ইসলাম বোঝে নাই মনে রাখবেন তার কথা অনুযায়ী আমাদের আকাবির বুজুর গানে দিন না যদি ইসলাম নাও বুঝে আপনার কথা মতো তারা আল্লাহর জান্নাত বুঝে জান্নাতে চলে গেছে আর আমরা বেশি বুজার কারণে জাহান্নামি হয়ে তারপরে মারা যাই ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন যা জামানা যত পিছনে মানুষ তো আল্লাহর জান্নাতের নিকটে জামানো যত পিছনে আজকে থেকে একশো বছর আগে যেই বান্দাটা জন্মগ্রহণ করলো ওই বান্দাটা আমার থেকে একশো বছর হলো রসুলের নিকটে তার মানে জান্নাতের নিকটে যেই ব্যক্তিটা আজ থেকে পাঁচশো বছর আগে জমিনে আসছে ওই বান্দাটা আমার পয়গম্বরের পাঁচশো বছরের নিকটে আমার থেকে পাঁচশো বছর আগায়া অর্থাৎ আজকের সন্তানটাও আগামী কালের সন্তান থেকে একদিন হলেও রসুলের নিকটে আবার দশ বছর পরের সন্তানটা আজকের সন্তান থেকে নবীর থেকে দশ বছর পিছায়া এই কারণে জামানা যত পিছনে মানুষ তত জান্নাতের নিকটে জামান আজ সামনে মানুষ তত জাহান্নামের নিকটে চিন্তা করে দেখেন তো আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের পঞ্চাশ বছর আগের কথা যদি বলি আমাদের এলাকায় আমরা আমাদের মাদেরকে দেখতাম খালাদেরকে দেখতাম রাস্তাঘাটে গ্রামগঞ্জে দেখতাম যখন নাকি কোনো মরব্বী মহিলা রাস্তা দিয়ে হাঁটতো পরপুরুষ দেখার সাথে সাথে ঘন্টাটা দিয়ে কোনো বিল্ডিং এর আড়ালে যায় লুকায় এখনো আছে একদম নাই বললেই চলে দু একটা দেখা যায় যারা করে ওরাও দেখবেন বয়স তার আশি অথবা সত্য এক সময় দেখতাম যখন নাকি মানুষ আসতো সামনে আমাদের মা বোনা গাছের আড়ালে লুকাইতো মসজিদে লুকাইতো পুকুর পারে লুকাইতো কোনো ভাবে যেন কোনো পরপুরুষ না দেখে এমনকি নিজের জামা পর্যন্ত উঠানের মধ্যে নাড়তে দিত না যাতে কোনো পরপুরুষ আমাদেরকে না দেখে হে মুসলমান নবীর উম্মত আজকাল থেকে দশ বছর বিশ বছর তিরিশ বছর আগে আমার দেশে এমন পর্দা ছিল কিন্তু বর্তমান জামানায় নারীদেরকে আপনারা যদি দেখেন রাস্তাঘাটে নারীরা হাঁটে পর পুরুষ দেখলে ওরনা না ঢালবে তো দূরের কথা বুকে যেটা থাকে সেটাও একবার সরায় দেখা আর সব জায়গায় তো নারী আছে আলহামদুলিল্লাহ ইল্লাহ মাশাআল্লাহ ভালো নারী তো আছে তাই না ভালো আছে তবে খারাপের সংখ্যাই বেশি মার্কেটে যাবেন নারী বাজারে যাবেন নারী সংসদেও ছিল নারী সংসারেও নারী সব জায়গায় নারী আমরা ঘর জামাই হয়ে বসে আছি শ্বশুর বাড়ি কথা ঠিক কি না যারা আর এই নারীদেরকে অবলা জাতিদেরকে সমান অধিকারের নামে একদল রাস্তায় নামায় দিয়েছে এখন নারীরা আমরা নারী আমরা সব পারি পেলেনও চালায় অটোও চালায় হুন্ডাও সালায় এক সময় দেখতাম পুরুষটা হুন্ডা চালাইতো নারীরা পিছনে বসা থাকতো এখন নারীরা চালায় পিছনে পুরুষ বসা থাকে কথা ঠিক না এখন আর পুরুষটা বিয়ে করে না পুরুষটা বিয়ে বসে নারীরা বিয়ে করে কি ঠিক নি আমি আমার জামাইরে তালাক দিছি তালাক হয় নাই বুঝছেন আরে ভাই আপনারা শুনছেন নি এই সমস্ত ফতোয়া ইফতা বিভাগগুলোতে আসে নারী স্বামীরে তালাক দেয় তার মানে নারী স্বামীরে বিয়ে করছে যে পুরুষে আগে বিয়ে করত এখন পুরুষ বিয়ে বসে নারী বিয়া নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার একে নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে নারী থাকবে সুখের ঘি ঘর এত কষ্টের কি দরকার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ঠিক না স্বাধীনতা আসলে ইসলাম নারীদেরকে সমান দিছে না বেশি দিছে কি বলেন বেশি দিছে না এখন স্বাধীনতা চায় কারা এটা বুঝতে হবে শিয়াল দেখবেন একটু চায় মুরগি একটু স্বাধীনভাবে ঘুরুক বুঝেন নাই না কথা বুঝেন না আপনারা শিয়াল কি চায় মুরগি স্বাধীন ভাবে ঘুরুক বিড়াল চায় ইলিশ মাছটা খোলাই থাকুক ফ্রিজে না ঢুকুক ঠিক না ফ্রিজে ঢুকলে খাইতে পারবে না শিয়ালও বুঝে যে মুরগি ঘরে থাকলে আর খাওয়া যাবে আমার বাংলাদেশে লুকচা বদমাস গুলো নারীরা স্বাধীন থাকুক কারণ নারী যত স্বাধীন এরা তত স্বাধীন নারী স্বাধীন তারাও তত। ইসলাম নারীকে স্বাধীন সমান নয় বেশি দিয়েছে এটা না বুঝার কারণে আমাদের নারীরা বিপদে পড়তেছে ভাইরা আমার খুব বুঝবেন এক সময় আমাদের নারীদেরকে দেখতাম এরকম এখনকার হাল ভিন্ন আমি আমার নিজের ছোটবেলার কথা যদি বলি এক সময় গ্রামগঞ্জে আমরা দেখতাম আমাদের মারা আমাদের খালারা আমাদের বাবারা আমাদের দাদারা সকালবেলা ঘুম থেকে জেগে না করে কোনোদিন ঘরের কাজে হাত সুরাইয়া না বিকালবেলা সুরা মুলক তেলাওয়াত করত। প্রত্যেক দিন কম তিন তিন চারবার তেলাওয়াত করত। ঘুম পাড়ানোর সময় লা জিকির করে করে আমাদের মা আমাদেরকে ঘুম পাড়াইতো আমার এখনো মনে আছে সকালবেলা যখন ঘুম থেকে ছোটবেলায় আমার ঘুম থেকে আমি আমার বাবার কণ্ঠের আওয়াজে আমার বাবা আলেম আলেম না বাবা অনেক বড় যার কারণে উনিও যেমন আলেম আমার বাবা সাধারণ মানুষ সারা জিন্দগি প্রায় চল্লিশ বছর সচিবালয় চাকরি করছেন তবলিগের মেহনতের কারণে আমাকে আলেম বানাইছেন কিন্তু আলহামদুলিল্লাহ আমি মাঝে মাঝে বলে আমার চাইতে আমার বাবার আমল একশো গুণ বেশি আমি ছোটবেলায় আমার বাবাকে দেখছি এখনো পর্যন্ত দেখি ছিয়াত্তর বছর হয়ে গেছে পাঁচ অক্ত নামাজ আজানের দশ মিনিট আগে মসজিদে যায় আমার বাবা এমন একজন বান্দা যে বান্দাটা মসজিদে সবার আগে ঢুকে বের হয় সবার শেষে এটা আপনার বাবার সঙ্গে আপনি মিলায় দেখেন তার সাথে আপনার আমলের মিলবে না সে উপরে আপনি নিচে কারণ সে যে আমার রসুলের জামানের নিকটে এক সময় আমাদের ঘুম ভাঙতো আমার ঘুম ভাঙতো আমার বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে আমার ঘুম ভাঙতো আমার মায়ের জিকিরের আওয়াজে আর বর্তমান সন্তানদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল ফেসবুক আর ইউটিউবের আওয়াজে বাস এত জোরে আওয়াজ দিলেন তার মানে এটাই বাস্তব ঠিক না সব জায়গায় হাল দেখ মা ঘুমের আগে মোবাইল দেখে বাবাও ঘুমের আগে মোবাইল দেখে সন্তান তাকায় দেখে কিরে মাও মোবাইলের দিকে বাবাও মোবাইলের দিকে ঘুম থেকে তাকায় দেখে মাও মোবাইল চালায় বাবা মোবাইল চালায় এই কারণে পাঁচ বছরের সন্তানটাও মোবাইলের আবদার করে বসে ঠিক কিনা এটা হলো জামানার পরিবর্তনের হাল এই কারণে গুনার গুণার আসবাবটাও বেশি এমন বেশি বেশি আসবাব গুনা এর আল্লাহ পাক রব্বুল আলমিন বলে এই জামানার মধ্যে এত গুনাহ যখন হয়ে যাবে তখন বান্দাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একদম নিনাশ না করে বান্দাকে আমি আল্লাহ বললাম এ বান্দা ফাকুল তুস্তা গোফের বাকুম ইন না হু কানা গোফার বান্দা ইস্তে করো নিশ্চয়ই আল্লাহ তিনি ক্ষমাশীর আপনারা আমার মায়ের চাইতে বাবার চাইতে আমার প্রতি আল্লার ভালোবাসা বেশি না ক্ষম বেশি বলেই তো আল্লাহ বাকে আমাদের কেনা বসায় রাখছে কি বলেন কথা বুঝে না ও ভাই এই যে আমরা বসলাম আল্লাহ আমাদেরকে মহব্বত না করলে আসতে পারতাম হ্যাঁ আবি রবা রহমতুল্লাহ আপনার সত্য একটা কথা মনে আসছে তাই বলতেছি আতা ইবনে আবি রবা বিখ্যাত একজন তাবেই ছিলেন উনি একবার রাত্রিবেলা তাহাজুদের সময় উঠে দেখেন উনার দাসী তাহাজুদের নামাজে বসা বসে বসে দোয়া করতেছে আল্লাহ তুমি যে আমারে ভালোবাসো এই বিনিময়ে আমাকে ওই জিনিসটা দাও আল্লাহ কে মোনাজাতে বলতেছে আল্লাহ তুমি যে আমাকে ভালোবাসো এই বিনিময় ওইটা দাও এটা হলো মেয়েদের স্বভাব দেখবেন মেয়েরা স্বামীর এই কোটের বুতাম লাগায় দিবে পাঞ্জাবের বুতাম লাগায় দিবে আর বলবো জানি কি তুমি আমার ভালোবাসো না বাসলে আমি একটা জিনিস চামু দিবেন সামাল লাগে আমার ভালোবাসার সঙ্গে কি মিল আছে কন্যা বলেন না ভালোবাসেন তো বাসেন বাসেন তো বাসন্ত কন্যা কন্যা প্রান মানুষ এগুলো বুঝবে না কারণ এগুলো অধিকাংশের বউ নাই কি তোমরা চাও বউ হোক নাকি তো বয়স হোক কারা কারা বিয়ে করে নাই হাতটা তোলো দেখি বিয়ে করে নাই কারা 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 করে নাই হ্যাঁ এ কয়জনই আওয়াজ হোক না রে তকবির এই আওয়াজে বউ জুটবে না লীল্লা হে তকবির হ্যাঁ এবার জোটার ইচ্ছা আছে আশা আছে আল্লাহ জুটায় দেখ বয়স হইলে এখন না সবই বুঝে তাই একটা বিবি বিবিদের আদত হইল স্বামীদেরকে এভাবে বাইশ করে আপনি মনে মোহাম্মত করলো ওইটা দেন ওইটা দিয়ে ওইটা দিয়েন তাতে আবি রবাহের দাসী বলতেছে আল্লাহ তুমি আমার মহব্বত করো মহব্বতের বিনিময়ে ওইটা দাও আতা ইবনে আবি রবা ডাক দেয়া বলতেছেন কি বলতেছে উল্টা পাল্টা বরঞ্চ এই কথা বলো যে আল্লাহ আমি তোমারে মহব্বত করি এই বিনিময়ে ওইটা দাও দাসী বলতেছে হুজুর না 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 আমি আল্লাহর কি মহব্বত করি আমি আল্লাহর ভালোবাসি না মানে কি কা আমার দিল এতটুকু আমি কেমনে আল্লাহর ভালোবাসি আর আল্লাহ পাকের দিলের সীমা নাই তা আল্লাহর মহব্বতের সীমা নাই সুবহানাল্লাহ কয় না কা আমি এজন্য বললাম আল্লাহ তুমি আমার যে মহব্বত করে মহব্বত রুসিলে দাও কেন বলছি জানেন আতা ইবনে আবি রাবা বলে কেন বলছো বলো কয় যে চতুর্দিকে তাকায় দেখেন তো কত বাড়ি ঘর আছে বলে দেখলাম প্রত্যেকটা বাড়ি ঘরের মানুষগুলো ঘুমন্ত আল্লাপাক এতগুলা মানুষের মধ্যে আমাকে যে মহাব্বত করেন এটার আলামত হইল আমাকে গভীর রাতে উঠায়া যায় নামাজে বসায়া তার কদমে শেষ দা দেওয়াই হাজার হাজার মানুষ আপনাদের উদ্দিনে আছে আছে না তো সবাই কি মাহফিলে আসছে আরও অনেক মানুষ আসছে এখনো চটপটির দোকানে এর আল্লাহ আনছে কিন্তু ভিতরে ঢুকায় নাই আল্লাহ কর তোর সীমা এতটুকুই তুই বেশি যেতে পারবি না আর আপনাকে আমাকে কান ধরে যে বসাইছে আল্লাহ কর তুই বসেই থাকবি কারণ তোর আমি মহব্বত করি তা আল্লাহ আমাদের মহব্বত কতটুকু করেন রসুল বলেন মহব্বত পেয়ার ভালোবাসা মায়া এটা যখন আল্লাহ পাক বানান একশত ভাগে ভাগ করেছেন কয়শ আল্লাহ নবী বলেন একশত ভাগে ভাগ করার পর এক ভাগ মহব্বত সারা জমিনের মধ্যে আল্লাহ পাক ছড়ায় দেয় ইনসান জিন্নাত ফারিস্তা মখলুকাত সবার মধ্যে এক ভাগ এক ভাগের কিঞ্চিত মহাব্বত নিয়ে সন্তানের প্রতি মামা মা মামার মহাব্বত যদি এত হয় এক ভাগের কিঞ্চিত মহব্বত নিয়ে বিবির প্রতি স্বামীর মহব্বত যদি এত হয় আমার নবী বলেন বাকি থাকলো কয় ভাগ নিরানব্বই ভাগ রসুল বলেন বাকি নিরানব্বই ভাগ মহব্বত শুধুমাত্র আল্লাহ বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলে রেখে দিয়েছে তুমি পারো করতে মচন অভাব দুঃখী লোকের তুমি পরম মুক্তি দাতা মালিকে জগতের তোমার কাছে চাই যে পানা তোমার কাছে চাই যে পানা আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সাহারি সিদিন আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহি তোমার দয়ায় পূর্ণ আমার সারালিসিদিন কার দয়া এই জন্য আমার আল্লাহ বাকরুল আলমিন বান্দা কি কতটুকু দয়া করেন দেখেন কোন বান্দা যদি গুনাহ করে ইচ্ছা যদি করে আল্লাহ আল্লাপাকবুল আলমিনের কাছে তাও করবে আমার আল্লাহ পাক বান্দার তাও কবুল করে নেয় নবী করিম সাল্লাম বলেন মান হাম্মাবি হাসান কাউ কেউ যদি একটা নেকের কাজের নিয়ত করে আমার আল্লাহ বাকরুল আলমী নেক কাজের নিয়ত করার পরে নেক কাজটা যদি নাও করে আল্লাহ বাক ওই বান্দারা আমল নামায় পরিপূর্ণ নেকের সব দান করে দে আল্লাহর দয়া বেশি না কম বলেন বেশি না কম আদিসে চমৎকার একটা ঘটনা আছে রসুল করিম সাল্লাম বলেন একজন বানি স্টাইলের যোগ বানি ইসরায়েলের জামানার একজন বান্দা একটা নয় দুইটা নয় তিনটা নয় নিরানব্বইটা খুন করছে কয়টা নিরানব্বইটা খুন করার পর এই বান্দার দিলের মধ্যে আসলো আল্লাহ আল্লাহ যদি আমাকে মাফ করে তো বা করব খুঁজতে খুঁজতে একজন লোকের কাছে যায় ডাক দেয়া বলে ভাই নিরানব্বইটা খুন করলা আল্লাহ আল্লাহাক রব্বুল আলমিন আমাকে মাফ করবে কিনা যেই বান্দার কাছে গেছে ওই বান্দা হলো আবেদ ভাই আবেদ আর আলেম বুঝেন আপনারা আবেদ মানে যে এবাদতকারী আলেম মানে যে জ্ঞানী এবাদতকারী একজন বান্দা আলেমের চেয়ে দামি না কম দামি আবেদ আবেদ আবেদের দাম বেশি না আলেমের দাম বেশি বলেন বলেন আলেমের দাম বেশি এক হাজার আবেদ একজন আলেম সমান কারণ আবেদ এবাদত করে না বুঝায় আর আলমে যতটুকু করে ততটুকু বুঝে করে এক আমল জন্য যথেষ্ট হয় না যে যারা বুঝছেন এরা কইছেন যারা বুঝেন নাই তারা বলেন নাই কেন বলে যে বুঝছে সে কইছে সে বুঝছে কিভাবে একবার বললে জান্নাতে একটা গাছ লেগে যায় এখন যারা বলছেন একটা লেগে গেছে এখন যারা বলছেন আরেকটা লেগে গেছে আবার লেগে গেছে আবার লেগে গেছে যত বলবেন ততই রসুল বলেন কত বড় গাছ একটা দ্রুতগামী গোড়া যদি একশো বছর দৌড়ায় এ গাছের গোড়াটাও শেষ করতে পারে না বুঝতে ঠিকই গলা ছাড়েন না বুঝতে ছাড়েন না এলো বিষয় এ আবেদের কাছে গেছে আবেদ যে বুঝে এবাদত করে না না বুঝে কি করে এবাদত করে আমি জুমার নামাজ পড়াইতেছি এক মসজিদে তো বয়ান যখন করতেছি হুট করে একজন লোক ঢুকছে ভিতরে মানে পিছন থেকে মানুষের গা টপ টপ সামনের কাতারে আসছে বুঝেন কথা এবার হাতে তার একটা তসবি কি আমি করতেছি জুমার বয়ান ওই লোকে করতেছে জিকির সুবহানাল্লাহ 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 আমি বললাম জাক 마শাআল্লাহ অনেক বড় জাকিরিন উঠতে বসতে কলব নরে এই কারণে এনে বয়ান শুনতে বসে কি করতেছে জিকির করতেছে ভালো আচ্ছা 마শাআল্লাহ বয়ানের হালতে সে জিকির করছে এটা মানা যায় আমি যখন খোদ দিতে দাঁড়াইলাম আল্লাহর বান্দায় তখনও অতসবিনিয়া জিকির করতেছে আচ্ছা বলেন আপনারা খোদবা শোনা সুন্নত না নফল নামাজি জুমার খোদবা চলাকালীন সময় আল্লাহর ফিরিস তারাও আমলের খাতা বন্ধ করে খোদবা শোনা শুনতে বসে যায় আর ওই বান্দা তখনও কি করে জিকির করে আমি চিন্তা করলাম কিরে এ তো মুশকিল আমি খুববার মাঝখানে তার দিকে দুইবার তাকাইলাম যে মনে করলাম সে হয়তো বুঝা তসবিটা রেখে দিবে এটা হইল আবেদ আবেদের কাছে গেছে কয় হজুর নিরানব্বইটা খুন করছি আল্লাহ কি ক্ষমা করবে নিরানব্বইটা তো সাহস কম না আপনি মনে করছেন আল্লাহ এত সস্তা নিরানব্বইটা খুন করলেন আল্লাহ আপনার মাফ করবে এখান থেকে যান ধমক মুখ দিয়ে পাঠাই দিতেছে এবারে তো এমন সন্ত্রাসী কি বলেন নিরানব্বইটা খুন যে করছে ছোট সন্ত্রাসী হ্যাঁ কত বড় সন্ত্রাসী পকেটে ছুরি ছিল এক আরে মোল্লা যদি খুনের ক্ষমা নাই পাই তা তোরে রাখবো কেন তুই অমর চাকু নিয়ে ঢিকায় দিছে বেটার ফেটে যা সেঞ্চুরি ছিল এখন সেঞ্চুরি হয়ে গেছে এবার গেছে একজন আলেমের কাছে যে ডাক বলে হুজুর নিরানব্বইটা খুন করছিলাম একজনের কাছে গেছিলাম সে বলে আল্লাহ নাকি ক্ষমা করবে না মেজাজ গরম হয়ে গেছে ওইটারও সেরে দিছি ওইটা শেষ একদম একশোটা পূর্ণ করে আপনার কাছে আসছি এখন আপনি একটু বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করবে কিনা আলেম ডাক দিয়া বলে কয়টা করছেন বলে একশোটা আলেম বলেন একশোটা কেন এক কোটিটাও যদি করেন আপনার গুণা যেখানে শেষ আমার মাওলার দয়া সেখানে শুরু জান অমুক এলাকায় একজন আলেম আছে কয়েকটা আলেম আছে ওই আলেমদের কাছে যান ওদের দরবারে যায় তাদের সঙ্গে থাকেন তাদের কাছে আমল আখলাক করেন আল্লাহর কাছে তো করেন ইনশাআল্লাহ আল্লাহ আমার আল্লাহ বাগ আপনাকে ক্ষমা করে দিবেন সুবাহ ফোন কয়টা আপনারা করছেন কয়টা একটাও না অনেকে আসে করছে হয়তো একটারে করছে আর কি রাজনৈতিক নেতার কথা শুনতে যাই দিছে আর কি হজুর এটা কইলেও কি করলেও কি বলা যায় কি বলেন অন্যায় করলে বলা যায় আমি যদি কই নামাজ পড়ছেন কে হাতের লগে পাও তুলবে আর যদি কই ভাই আজকে ঘুষ খাইছেন কে না না এটা কওয়া যায় না এটা তো গোপন জিনিস গোপনে বাদ এটা গোপনে খাওয়া লাগে গুনাহের কথা কেউ স্বীকার করে না বাকি নেককাস এক টাকা দিল ওই আমার নামটা কইলো না সেদিন এক মাহফিলে গেছি এক মসজিদে দান করছে চারশো জন মানুষ লিস্টিতে লেখা এখন আমারও কইতেছে চারশো জনের নাম পড়া না আমি কি আমি চাকরি লইয়াছি মি আপনাকে চারশো নাম পড়া আপনারা ফাইজ পাইছেন চারশো নাম দিছেন এগুলো পড়া লাগবে কেন দিছেন আল্লাহর জন্য পরশু হয়ে গেছে মানে দিছে পাঁচ টাকা এটাও ঘোষণা করা লাগবে কিন্তু গুডস যে খায় এটা ঘোষণা কইরা খায় না বরং লাখ্যা ভাই আমি খাই নাই এটা তো হাদিয়া কথা কয় না সুদের টাকা খায় খায় এটা ইন্টারেস্ট এটা মুনাফা আর বিভিন্ন নামে নামে পাল্টা পাল্টা গুনাহের কাজ করে ঠিক কি না জোরে কোন ঘুষ আর সুদ যদি নাম পাল্টায় দিয়ে খাইলে জায়েজ হয় পাতলা এখানে যেটা বেরোটা ডাইল মনে করে খায়েন জায়েজ হয়ে যাবে কথা বলেন ঠিক কি না ঠিক সুতরাং গুনাহের কাজ যখন করবেন তখন চিন্তা করবেন যে এটা কি মানুষের সামনে বলতে পারবো কিনা যদি না পারি বাস খালাস দরকার নাই